ইসলাম ধর্ম হলো উদার ধর্ম। ইসলাম ধর্ম বলা আছে কর্মের মধ্যে ধর্ম। আজান পড়েছে, আপনার কাজ বন্ধ করার কথা কিন্তু ইসলামে বলা হয়নি। ইসলাম বলেছে ওখানে যারা আছে একজন আজানের উত্তর দিয়ে দিবে, তাহলে তুমি সেই কাজ করতে পারবে। কেন কর্মের মধ্যে দিয়ে ধর্ম শুধু ইসলামই আছে। ইসলাম বলেছে নেকি শুধু নামাজ পড়ে রোজা রাখে নাই, আপনি ওজনে কম দিচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ঘুষ খাচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ভেজাল দিচ্ছেন না, নেকি অর্জন করছেন। তাই আমরা এভাবে এই যে ইসলাম যেমন সাংঘর্ষিক না, তেমন শিল্পী সমিতিও সাংঘর্ষিক না। কার উপকার করব, কার উপকার করব না, আমি শিল্পী সমাজের জন্য উপকার করব। এবার ঈদে হলো আমাদের, ঈদে তো কয়েকটা প্রোগ্রাম থাকে, ঈদের নামাজ পড়েছি, ধানমন্ডি শাহী ঈদগায় নামাজ পড়েছি। তারপর জানেন যে আমাদের বঙ্গভবনে যেতে হয়, বঙ্গভবনে অ্যাটেন্ড করে তারপর এখন তার ওই বয়স নেই যে ঘুরবো, ড্রাইভারও ছুটি, সরকারি ড্রাইভার বেসরকারি ড্রাইভার সবই ছুটি নিয়েছে, ঘুরে নিয়ে আমার ছেলে মেয়ে, ছেলেরা স্ত্রীরা ঘুরেছে। আমি এই নিউজ দেখে পরে এই সম্পূর্ণ সবার সাথে টেলিফোনে আলাপ করে সময় কাটিয়েছি। তবে ঈদ আমাদের কৈশোর জীবনে, যৌবন জীবনে, শিশু জীবনে যতটা আনন্দ নিয়ে আসে, যতটা ব্যস্ততা নিয়ে আসে, এখন আমাদের ওই ব্যস্ততা বা ওই আনন্দ নিয়ে কিন্তু এই বয়সে আসে না। যত বয়স হবে তত ঈদের আনন্দ একটু ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু ঈদ সার্বজনীন, ঈদ আনন্দময়, ঈদ মানে আনন্দ, ঈদের আনন্দ কিন্তু সবসময় থাকে। আমারও আনন্দ কেটেছে আজকের ঈদ, এবার ঈদ। না, এখনও কোনো সিনেমা দেখা হয়নি। আমি ভাবছি সবগুলি সিনেমা দেখব, তবে সিনেমাগুলি দেখব হলো নির্বাচনের পরে, কারণ আমি চাচ্ছি নির্বাচনের সময় যেহেতু নামতে মাঠে নেমেছি তাহলে মাঠেই থাকবো। 19 তারিখের পর থেকে আমি সবগুলি সিনেমা দেখব। আমার ভালো লাগছে, 11টি সিনেমা মুক্তি পেয়েছে, একসময় এরকম মুক্তি পেত। সিনেমা যত মুক্তি পাবে ততই কিন্তু সিনেমা অঙ্গনটা এগিয়ে যাবে। তাই আমরা আশা করব শুধু ঈদে না, প্রতি সপ্তাহের জন্য আগের মতো সিনেমা মুক্তি পায় এবং মানুষ কিন্তু সিনেমা দেখে। হল কিন্তু সিনেপ্লেক্স হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, অনেক সময় সিনেমাগুলি সব উন্নতি হচ্ছে, সিনেমা কিন্তু ফেরাতে পারবে বলে মনে হচ্ছে গত দুটি সিনেমার হলের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা। এটা হলো যে আগে যেমন প্রতি সপ্তাহে একটা ঈদের আমেজ থাকতো এবং প্রতি সপ্তাহে দু তিনটি করে ছবি মুক্তি পেত, এখন কিন্তু ওই পরিস্থিতি নেই, সিনেমা হল কমে গিয়েছে। এই যে তাই সবাই আশা করে যে ঈদের সময় মুক্তি দেব। ঈদে কিন্তু এখন একক পর্দার সিনেমা হল আছে, আর আছে ওই যে মাল্টি পর্দার সিনেমা হল। এবং একক পর্দার সিনেমা হলগুলি জানেন যে সাকিব খানের একটা ক্রেজ আছে, সাকিব খান একটা বাংলাদেশের সিনেমাগুলি সাকিব খান নির্ভর হয়ে গেছে এবং সে এটা কয়েক বছর ধরে কিন্তু বজায় রাখতে পেরেছে। তাই এটা যাচ্ছে, আজকে যাচ্ছে আপনার 71টা সিনেমা হল থেকে ঈদের মধ্যে প্রায় 170টা সিনেমা হল মানে সিনেমা মুক্তি পায় এবং এরপর আমরা বিভিন্ন শিল্পকলা একাডেমিতেও সিনেমা মুক্তি দেওয়া হয়, বিভিন্ন অডিটোরিয়াম, পাবলিক লাইব্রেরি অডিটোরিয়ামে মুক্তি দেওয়া হয়। এইভাবে যদি মুক্তি দেওয়া হয় তাহলে একসময় দেখা যাবে যে না, সারা বছরই সিনেমা মুক্তি পাচ্ছে। আমরা আশা করব একটি ঈদে এতগুলি সিনেমা মুক্তি না পেয়ে প্রতিটি উৎসবে যেন, প্রতিটি শুক্রবার যেন এরকম সিনেমা মুক্তি পায়। তাহলে এই যে 170টি সিনেমা হল এখন স্থাপিত হয়েছে, চলমান আছে, এই 170টি সিনেমা হল যদি সারা বছর চলমান রাখতে পারে তাহলে মনে হয় আবার আগের মতো শুধু ঈদের জন্য মানুষ সিনেমা হল বানাবে না, সিনেমা বানাবে না, ঈদের ছাড়া বাকি 51 সপ্তাহের জন্য কিন্তু দুটি 50 সপ্তাহের জন্য কিন্তু সিনেমা। এটা কিন্তু প্রডিউসার অ্যাসোসিয়েশনরা কিন্তু এবং সত্র সমিতি মিলে কিন্তু এটা ব্যবস্থা করে যে একটি কোন সিনেমা কবে মুক্তি পাবে, এটা কিন্তু অলিখিত একটি কিন্তু তাদের একটা আইন আছে যে কতদিন আগে জমা দিতে হবে এবং কোন ঈদে কয়টি, মানে কোন শুক্রবার কয়টি সিনেমা মুক্তি পাবে, এটা কিন্তু আগে কিন্তু লিস্ট করে রাখে। এরকম আইন না হলেও কিন্তু এটা কাস্টম আছে। আইন হলো যেটা লিখিত আর কাস্টম হলো যেটা আমরা পালন করি। যেমন বিয়ের জন্য কিন্তু কবুল বরা এটা আইন, বিয়ের জন্য কিন্তু দুজন সাক্ষী থাকা একটা আইন, কাবিন নামা রেজিস্ট্রি হওয়া আইন, কিন্তু এই গায়ে হলুদ দেওয়া কিন্তু আইন না, এটা কাস্টম। তারপর এই যে মিষ্টি পাঠানো এটা আইন না, কিন্তু এটা কাস্টম। এরকম কাস্টম কিন্তু প্রচলন আছে আমাদের সত্র সমিতির মধ্যে যে কোন সপ্তাহে কয়টি সিনেমা মুক্তি পাবে এবং কবে এন্ট্রি দিতে হবে। এটা মনে হয় এইভাবে যদি অনেকগুলো সিনেমা মুক্তি পায় এবং প্রতি শুক্রবারই যদি এভাবে যায় তাহলে হয়তো একটা সুন্দর সময় আসবে বলে আমার মনে হচ্ছে। এবং আমি চাই এই 170টি হল যেন সবসময় চলমান। শিল্পী সমিতিতে দাঁড়িয়েছি, আমি নির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি, আমি শিল্পীদের জন্য কাজ করতে চাই, আমি কোনো একক প্যানেলের শিল্পীদের জন্য কাজ করতে চাই না। আমরা যে 570 জন শিল্পী আছে তার পক্ষে কাজ করতে পাই। তাহলে আপনি বলতে পারেন আপনি কিভাবে কাজ করবেন, আপনি তো সভাপতি পদেও দাঁড়াননি, আপনি সাধারণ সম্পাদক পদে দাঁড়াইনি, আমি কিন্তু ক্যাবিনেটে দাঁড়িয়েছি। এবং আমি আবারও বলবো, যেহেতু তথ্য মন্ত্রণালয়ে 6 বছর ছিলাম, তাহলে আমি কিন্তু জানি যে তথ্য মন্ত্রণালয় থেকে কি কি সুবিধা শিল্পীদের জন্য দেওয়া যায়, কি অর্থনৈতিক সুবিধা দেওয়া যায়, কি সামাজিক মর্যাদার সুবিধা দেওয়া যায়, কি রাষ্ট্রীয় সুবিধা দেওয়া যায়। দাওয়াত দেওয়ার ব্যাপারে আপনার দেখেছি, আমি যখন কালচার মিনিস্ট্রি ছিলাম এবং আমি তথ্য মন্ত্রণালয়ে ছিলাম, দাওয়াত দেওয়ার একটা তালিকা করা হয়, সেখানে কিন্তু আমাদের শিল্পীদের কিন্তু পরিমাণ খুব কম আছে। যেহেতু আমি সেখানে ছিলাম, আমি দাওয়াতের তালিকা, এই যে সম্মান, এটা সামাজিক সম্মান দেওয়া। তারপর আপনারা জানেন যে দুটি মন্ত্রণালয় থেকে শিল্পীদের ভাতা দেওয়া হয়, এখানে আমি কাজ করতে পারবো যেহেতু আমি কালচার মিনিস্ট্রি ছিলাম। এরকম বিভিন্ন সংগঠনকে কিন্তু দেওয়া যায়, যেমন কালচার মিনিস্ট্রি আমি ওই শাখায় ছিলাম যে সংগঠনকে অর্থনৈতিক সহায়তা বিরাট অঙ্কের। এই আজ পর্যন্ত কিন্তু আমাদের শিল্পী সমিতি সেখান থেকে কোনো সংগঠন থেকে কিন্তু কোনো অর্থ পায়নি। আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করব। আর ইসলাম ধর্ম হলো উদার ধর্ম। ইসলাম ধর্ম বলা আছে কর্মের মধ্যে ধর্ম। আজান পড়েছে, আপনার কাজ বন্ধ করার কথা কিন্তু ইসলামে বলা হয়নি। ইসলাম বলেছে ওখানে যারা আছে একজন আজানের উত্তর দিয়ে দিবে, তাহলে তুমি সেই কাজ করতে পারবে। কেন কর্মের মধ্যে দিয়ে ধর্ম শুধু ইসলামই আছে। ইসলাম বলেছে নেকি শুধু নামাজ পড়ে রোজা রাখে নাই, আপনি ওজনে কম দিচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ঘুষ খাচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ভেজাল দিচ্ছেন না, নেকি অর্জন করছেন। তাই আমরা এভাবে এই যে ইসলাম যেমন সাংঘর্ষিক না, তেমন শিল্পী সমিতিও সাংঘর্ষিক না। কার উপকার করব, কার উপকার করব না, আমি শিল্পী সমাজের জন্য উপকার করব।